ওটা পটাশি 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 ওটা পটাশি লইছি, লইয়া বেচলাম। এটা লইলাম আট টাকা বেচলাম, দুই তিন টাকা লাভে বেচলাম। তোর ওটা দশ পনেরো টাকা, পনেরো বিশ টাকা বেশি। কোনোটা ষাট টাকা লাভ হয়, কোনোটা তিন টাকা লাভ হয়, কোনোটা দুই টাকা লাভ হয়। এটা ওই জনটা থেকে আয়, ওরা তারা বানায়। তারা এটাও তো বাঁশ কিনিয়া আনিয়া আর খাটিয়া খাটিয়া টুকরা টুকরা করে বানায়। এই বেশিটা হইলো ফিসনটি, ফিসনটি ওগুর দিতে বড়িয়া পটাশ মারা লাগে। এটা হইলো আপনার একটা গাছও ধরে, এটার এটা পাকলে এটা খাই খাওয়া যায়। ওই এটা দিয়ে খেলাধুলা করে নৌ রথ আইলে ওটা রথ দিতে ও ধরুকা হাজার পনেরোশো দুই হাজার ওই রকম খাই বেচেছি পনেরোশো টাকা। আর আজকে মনে করি ষোলো সতেরোশো টাকা, আরো দু তিনশো টাকা বিক্রি হতে পারে। ও তো গুরুটাই নিয়ে খেলা এটা বড়টা নেনা ফুরুতে বড়টা লইয়া ফুরুতার বাপে আইয়া লইয়া লগর তারা কিনিয়া লইয়া যায়। না আমার এই ব্যবসা না, ওই সময় আইলে ওটা করিয়া নাইলে আমি অন্য কাজ করি, এই বন্ধর কাজ করি, রোয়া রই। যে সময় যেটা পাইলে হলা, কোনো সময় রাজমিস্ত্রির কাজেও যাই, কাজমিস্ত্রির কাজেও যাই, যে সময় যেটা পাইলে হলা। গরিব মানুষ তো।
আজকে আমি আইছি রথের মেলাত। আমার খুব আগ্রহ জাগছে ফটা ফটাসি দেখতে, তাহলে আমি ফটাসি কিনছি। ত্রিশ টাকা দিয়ে কিনছি, আর এগুলা নিচ্ছে বিশ টাকা করিয়া, মোট হইছে পঞ্চাশ টাকা করে।
পটাশ কিনতে দাম পঞ্চাশ টাকা পিস একটা। এগুলা মারতে অনেক মজা লাগে।
আমার বাতি যারা সকাল থেকে চিল্লার, তারা মেলা যাইতো, মেলাত ঘুরতো, তো তারা লইয়া আইলাম। এখন ফটার দিকে তারা ফটাস কেনার লাগে মানে খুব ব্যস্ত। আর দেখলাম চিন্তা করি আমরা ছোটবেলা মানে ফটাস খুব ইয়ে করছি, তো তারা ফটাস একটা লইয়া দিলাম। তো ভালো লাগে মেলাত ঘুরলাম। গতকালকেও আইছি, আজকেও আইছি, আশা করি আরো এক দুই দিন আইমু। ওকে, ওগুলা চল্লিশ টাকা করে নিছি আমি। আমরা যে সময় ছোটবেলা কিনছি দশ টাকা পনেরো টাকা ওলা, এখন অবশ্যই দাম বেশি, যেহেতু আগে দশ আছিল বা পনেরো আছিল, এখন চল্লিশ, তাইলে তো একটু বেশি।
এই যে সিলেটের ঐতিহ্য এটা রিকাবি বাজার, এখানে হচ্ছে প্রতি বছর ওই রথ মেলা হয় এবং সব আয়, মুসলমান হিন্দু থেকে ধরে সব এবং স্টুডেন্ট অনেক পেশার মানুষ আয় এখানে। আমরা আইসি আজকে আমাদের ক্লাস শেষে, তারপরে দেখলাম যে আমাদের পুরাতন ওই যে পটাং যেটা হই আমরা, ওইটা মনে করেন যে ছোট ছোট শিশুরা এটা মনে হাতের কাজ, এটা এটা কারুশিল্প ওরা তৈরি করে আনছে।
ভাই ফটাসি কিনা চাইছি। জি না, আমার ছোট ভাই লাগে কিনা কিনে আনতাম। দাম তো এটা চল্লিশ টাকা পঞ্চাশ টাকা বেচা। এগুলো তো আপনার বেশি বড়িয়া মারইন ফুটে।